দেশের বাজারে বৈধভাবে আমদানিকৃত স্মার্টফোনের দাম কমাতে সরকার মোবাইল আমদানির ওপর আরোপিত প্রায় একষট্টি শতাংশ শুল্ক উল্লেখযোগ্যভাবে হ্রাসের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এক ডিসেম্বর সচিবালয়ে ফয়েজ আহমদ তৈয়বের সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চপর্যায়ের সভায় এই সিদ্ধান্ত হয়। এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বিআরটিসির প্রতিনিধিরা সভায় অংশ নেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুধু শুল্ক কমালেই হবে না, স্থানীয় তেরো চোদ্দটি মোবাইল কারখানার সুরক্ষা নিশ্চিত করতে তাদের শুল্ক ও ভ্যাটও আনুপাতিক হারে কমাতে হবে, যাতে বিদেশি বিনিয়োগে ক্ষতি না হয়। শুল্ক কমানোর বিষয়ে বিটিআরসি, এনবিআর ও বাণিজ্য মন্ত্রণালয় যৌথভাবে কাজ শুরু করেছে। প্রবাসীদের জন্য নতুন সুবিধায় বলা হয়েছে, বিএমইটি কার্ডধারীরা মোট তিনটি ফোন শুল্ক ছাড়া আনতে পারবেন, একটি ব্যবহৃত ও দুটি নতুন। কার্ড না থাকলে একজন অতিরিক্ত একটি ফোন আনতে পারবেন। বিদেশ থেকে ফোন আনার ক্ষেত্রে বৈধ রসিদ সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী ষোলো ডিসেম্বর থেকে এনইআইআর ব্যবস্থা চালু হবে, যার ফলে ক্লোন, চুরি বা রিফারবিশড ফোন দেশে আমদানি বন্ধ হবে। তবে তার আগের বৈধ আইএমইআই যুক্ত ফোন কম শুল্কে বৈধ করার সুযোগ দেওয়া হবে। সরকার জানায়, সচল ফোন বন্ধ করার কোনো পরিকল্পনা নেই এবং গুজবে কান না দিতে সবাইকে অনুরোধ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।